So hello guys, welcome to our YouTube channel of West Bengal State Councilling of Technical and Vocational Education and Skill Development থেকে আর একটা নতুন নোটিশ পাঠানো হলো সমস্ত পলিটেকনিক কলেজ এবং ইনস্টিটিউটগুলিতে। চলো দেখে নিই কী বলছে। তো এখানটায় যে নোটিশটি, সেই নোটিশটি কিন্তু তোমাদের যারা যারা এবার থার্ড সেমিস্টার উঠলে বা ফিফথ সেমিস্টার উঠবে, মানে অর্থাৎ তোমরা যারা সেকেন্ড সেমিস্টার দিয়েছো বা ফোর্থ সেমিস্টার দিয়েছো, তো তাদের কিন্তু যে নেক্সট তোমার থার্ড সেমিস্টার বা ফিফথ সেমিস্টারের ক্লাস, সেটা কিন্তু 29শে জুলাই থেকে কিন্তু তোমাদের স্টার্ট হচ্ছে। তো তোমরা কিন্তু এখানটায় এক মাসের মতো একটা গ্যাপ পেয়ে যাচ্ছ। তো তোমরা যদি চাও তো এই গ্যাপের মধ্যে কোনো ইন্টার্নশিপ বা কোনো কোর্স এটা করে নিতে পারো। তাহলে তোমরা পরবর্তীতে যখন সিক্স সেমিস্টার যখন পাস করে যাবে, মানে অর্থাৎ পলিটেকনিক যখন কমপ্লিট হয়ে যাবে, তো ওই সময় কিন্তু তোমাদের যে তোমাদের সিভি যে তৈরি করতে হয়, সেখানে কিন্তু একটা মেন ভূমিকা দিবে এই কোর্সগুলো যে কোনো কোম্পানিতে ঢোকার জন্য। তো সিলেকশন প্রসেসটা হয়তো তোমাদের আগে হয়ে যেতে পারে এই কোনো কোর্সের জন্য। তো বিভিন্ন টাইপের কোর্স আছে, তো কমেন্টে জানাও যদি কেউ কোর্স করতে চাও অটোক্যাডের উপরে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের যে এক মাস ছুটি পাচ্ছ, তো অবভিয়াসলি তোমরা সেটাকে এনজয় করতে পারো। তো thank you for watching.